মজু দিচ্ছি।
কথা নি।
Half litre.
আমি টেয়া দা সবাই বেশি না, জিনিস দা জিনিস দেই।
ভাই, আপনি কোন দেশ হতেন?
জিনিস লেন যান, জিনিস দা জিনিস নিবেন।
জিনিস না কি জিনিস আনা লাগবো?
আমি যেটা আনুন, আমি যে যা জিনিস আনবেন সেই অনুযায়ী আমি সরাই দিয়াম।
ভাই রে, কি দিন বললো বলে টিয়া দেয় বলে জিনিস দেয় না, জিনিস জিনিস আনা লাগবো। যেই বাইর যাই দাদি কি আছে তোর মেয়ে আপনার বাইকটা আবার কি আমার আছে? দুটো আলু দিলাম ভাই, মজু দেন একটা।
এ বেটা, আলু তুমি কি দিবা?
কে?
আলুটা কি ভাবা?
আপনি না বললেন যে জিনিস লয়ে যাবেন, তাহলে দুটো আলু লইছি আমি।
জিনিস তো ঠিক আছে, এই আলুটা তুমি কি ভাবা? তোমার কি দাম যা? বুঝছি বুঝছি, তোমার এই এটা লাগবে।
ওই মেয়ে চাইলাম মজু মেয়ে দিলেন মেয়ে, এতে দাম কি আমার লাখ মজু।
এই বেটা, তুমি দুই আলুতে বুঝো ভাইবা বেটা, বুঝো না তুমি, যাও যাও।
বুঝলাম না কিছু, কোন দেশ আমি আছি আল্লাহ জানে।
দুইটা আলু লই আহের কথাটা মজু দিতাম। হ্যাঁ, মজু কত দাম? হ্যাঁ, আলুতে দুই আলুতে মজু নিবাস থাক, তুই দেশো বেচা কিনা ভালোই হয়েছে, এভাবে হইলে চলবো।
ভাই, আমি দুটা পেঁয়াজ আনছি, আমার কি দিবেন?
ভাই পেঁয়াজ আনছো?
হ্যাঁ।
বেটা দেখি,
আরে এটা দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
আরে দেখি আগে, দেখি আগে দেখি।
এনেন।
এই বেটা, এই পেঁয়াজ তো তুমি দেশি পেঁয়াজ
আরে দেশি পেঁয়াজ এটা। হ্যাঁ, তাইলে
তো দামি জিনিস। আচ্ছা, তো অনেক দেশি তোমার, তুমি তো একটা শুরু ঠান্ডা ভাইবা।
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ। আরে না, ওই তো না, দিলেন আমার জিনিস দিন। ওই তো না, না না না, ওই তো না।
আরে বেটা শুনো, তাহলে তোমার আর একটা এই যে এই একটা বিস্কুট না।
আচ্ছা, একটা চকলেট দিন যে।
হ্যাঁ বেটা, আনতে যেত না।
দেন। আরে দেশি পেঁয়াজ, এটা দেশি পেঁয়াজ।
দেশি বেশি কিন্তু তোমার বেশি দিছি।
না, একটা চকলেট দেওয়া লাগবো, নাইলে নাইলে নিতাম না। দেন।
আরে খাবো, এই ধরো না, দিতেছি তোমার সবাই দিতেছি। হ্যাঁ, দেশি বেশি দেখে দিছি, ধরো। আর একটা চকলেট চাইছো না?
হ্যাঁ, একটা চকলেট।
তোমার একটা বাদামি একটা চকলেট।
আরেকটা দিন না।
হ্যাঁ বেটা,
আরেকটা দিলাম।
ভাই মা যাও। কত দিছি বেটা, দিলে তার মন ভরে না, ভালাই হয়েছে। এ দেশি পেঁয়াজ, ওরে বাবা রে বাবা, আর থই দিই কেসের মধ্যে আলুর লগে থই দিই বাস কইরা।
ভাই ভাই দেন সে দুটা দামি জিনিস নিয়ে আইছি।
দামি জিনিস লইছো?
হ্যাঁ ভাই,
রে, তুমি দামি জিনিস তোমার?
একবারে খাঁটি সোনা।
হেই বেটা, কাঁচা মরিচ দি।
কি কন, এটাই তো বাংলাদেশের উৎপাদ।
হেই বেটা, খা খা, কাঁচা মরিচ খাটি শুনে কবে?
হ্যাঁ ভাই, সেই তো আমি সদাই নিতাম, দোকান বন্ধ, তাই আপনি দোকানে আইছি, এখন আপনি কি দিবেন?
আর তুমি কি নিতা?
দেন ভালো কিছু দেন।
হে বেটা, তুমি একটা চকলেট খাইবা?
না না, চকলেট চকলেট কামাচ্ছে।
হে তে একটা ললিপপ নাও।
না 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 না, ওই বিস্কুট দাও, 20 টাকা দামের বিস্কুট দাও।
হে বেটা, কাঁচা মরিচ দিলে বিস্কুট।
এই দুটা স্বর্ণের দামের জিনিস দিলাম আপনার, আমি আমরা দেখি তাহলে দেন, থাক নিয়ে লাগবো না, দেন।
হ্যাঁ, আনতাছি বেটা, দিতা না তুমি?
না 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 না, দিবেন আপনি বিস্কুট দিবেন?
না, বিস্কুট দিতাম না, কাঁচা মরিচ কইছে ললিপপ।
কে? হ্যাঁ আপনি দেন দুইটা স্বর্ণের জিনিস, এরকম চকচক করতেছে।
থাক থাক, দরকার নেই ভাই, তুমি এই দোকানটা খাও, এই তো নেই খাও, এই দোকানটা যাও যাও যাও।
খালি নিলে নেন, না নিলে নাই।
হ্যাঁ, দুইটা কাঁচা হয়েছে, তারা 20 টাকা আমি বিস্কুট দিতাম, খায়া কাম পাইছে না। আজকে অনেক এমনি বেচা কিনে হয়েছে। যাও যাও, তুমি এই দোকান খাও, এই দোকান থেকে লও গা, তোমার কোনো কাস্টমার দরকার নাই।